Hello everyone, good morning. সকাল সকাল মিষ্টি মিষ্টি ফুল দেখিয়ে দিনটা শুরু করলাম। দেখতে পাচ্ছ রোদ পড়ে কি ঝলমল করছে না গাছটা। আর এই দেখো বাড়ির ভেতরের বাগানের গাছে খুব সুন্দর একটা জবা ফুটেছে। আর এই জবাটা একটু অন্যরকম টাইপের, নর্মাল জবাগুলো নয়। আর এই ফুল গাছটা না আমার ঘরের জানলার কাছেই, জানলা খুললেই এই ফুলগুলো দেখা যায়। আর এত রঙিন হয়ে থাকে, মনে হয় জানলার দিকেই তাকিয়ে বসে থাকি। আর আজকে হচ্ছে রবিবার, তাই সমস্ত কাজ মিটাবার দিন আমাদের আজকেই থাকে। যেহেতু ওর আজকেই ছুটি থাকে, তাই দুজন মিলে বেরিয়ে পড়ছি। প্রথমে গিয়েছিলাম নার্সারিতে কটা শীতকালের ফুল গাছ নেব বলে। তো নার্সারিতে ঢুকিয়ে দেখলাম কত রকম কালারের গোলাপ আছে, কিন্তু দেখলাম না এদিকে তাকালে হবে না, আমার বাড়িতে এমনিই জায়গা নেই লাগাবার। তাও নিয়ে নিয়েছিলাম অনেক কটা গাছই। আর এখানে নিচ্ছিলাম ডালিয়া, চারটে চার রকম কালারের ডালিয়া নিয়েছি, নিয়েছি দু রকম কালারের চন্দ্রমল্লিকা, আর নিয়েছিলাম একটা সাদা গাঁদা ফুলের গাছ। তোমরা হয়তো অনেকেই দাম জিজ্ঞাসা করতে পারো, তো পার পিস 15 টাকা করে নিয়েছে আমার কাছ থেকে। যেহেতু গাছগুলো এখনও খুব একটা বড় নয়, মাঝারি সাইজের, নেবো না নেবো না করে প্রায় 9 রকম গাছ নিয়ে নিয়েছি। তারপর ভাবছিলাম যে কোথায় এখন বসাবো, আমাকে চিন্তা করতে হবে। তো প্রত্যেকটা পিসই 15 টাকা করেই পড়েছে আমার। তারপরে চলে এসেছিলাম দোকান করতে, সারা মাসের মাসকাবারি তুলবো, তাই নিয়ে নিয়েছি একটা কার্ট। আর ও ওখানে লিস্ট ধরে ধরে জিনিসগুলো নিচ্ছিল। আর এখন তো পড়ে গেছে শীতকাল, তাই শীতেরও কয়েকটা জিনিস নিচ্ছিলাম। আর এখানে অনেক রকম শীতের প্রোডাক্ট এসছে, আর ও এখানে লিস্ট মিলিয়ে মিলিয়ে দোকানগুলো করছে, তাই আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে কি কি জিনিস এসছে। মেয়ে হলে যেদিকে চোখ যায় আর কি। তারপর ঘুরে ঘুরে দোকান করছিলাম। আর আমার না এরকমভাবে দোকান করতে খুবই ভালো লাগে, তাই যখনই মাসকাবারির দোকান করা হয় তখন ও আর আমি দুজন মিলিয়ে একসাথেই এসে দোকান করে নিয়ে যাই। তা তোমাদের এই মিনি ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।